বন্ধুরা, আবারও চলে আসলাম, আবারও চলে আসতে হলো। ভেবেছিলাম যে ভিডিও দিব না, না, আবার ভিডিও দিতে আসলাম, বসে পড়লাম। বন্ধুরা, মন্দিরার কমিউনিটিতে কে উঠেছে? ঢ্যামনা। ওরে বাস, সাবাস ঢ্যামনা, সাবাস সাবাস সাবাস। ওরে মন্দিরের কমিউনিটিতে উঠে পড়লি, বাহ বাহ বাহ। আবার আমাদের বলিস, তুই কি করছিস? ও ঢ্যামনা আজকে বিরাট চেতে গেছে। ওরে বাবা, এত রাগ, এত রাগ তোর মনের মধ্যে, এত রাগ, এত এত চিন্তা করিস মন্দিরার জন্য, মন্দিরার জন্য এত চিন্তা করিস। কিছুদিন আগে মন্দিরাকে যখন আজকে যে বললি রে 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 খা মা চু কথাটা তুই বলিসনি? বলিসনি? বল ঢ্যামনা, তুই বলতে পারবি? তুই বলতে পারবি? বলিসনি? আজকে খুব দয়া হচ্ছে মন্দিরের উপর। ও তখন কোথায় ছিল যখন মন্দিরে একা হয়েছিল, যখন মন্দিরার হাজবেন্ড মন্দিরাকে যখন মানে ইগনোর করেছিল, তখন কোথায় ছিল তোর ভালোবাসা? তখন কোথায় ছিল? মন্দিরের পাশে তখন দাঁড়িয়েছিলি? তখন দাঁড়িয়েছিলি? তখন দেখতাম যখন অসহায় ছিল মন্দিরা, তখন যদি তুই ঢ্যামনা, তুই যখন দাঁড়িয়ে মানে দাঁড়াতি, তাহলে বুঝতাম তুই না সত্যিকারের একটা সাচ্চি মানুষ না। এখন মন্দিরের কমিউনিটিতে ওঠার জন্য, মন্দিরের কমিউনিটিতে ওঠার জন্য এত মন্দিরের উপর দরদ হচ্ছে, এত দরদ হচ্ছে কেন? এই দরদটা আগে দেখাতি, তাহলে বুঝতাম না তুই একটা মানুষ, তুই একটা পুরুষ, তুই একটা সত্যিকারের পুরুষ, ঠিক আছে? এখন এত রাগ না, এত রাগ করিস না, এত রাগ করলে কিন্তু প্রেশার বেড়ে যাবে, বুঝেছিস? ওই জন্য বলছি। শোন, তোর মতো তো ওরকম অসভ্য না, তোর মতো তো এরকম ইতর না, তোর মতো তো একেবারে মূর্খ না, ঠিক আছে? যে এ তোর মতো নোংরা ভাষা প্রয়োগ করবো না, নোংরা ভাষা প্রয়োগ করবো না, কিন্তু মিষ্টি মুখে তোকে জুতার বাড়িটা দিব। কীভাবে জুতার বাড়িটা দিতে হয় আমার অবশ্যই ভালো মতো জানা আছে, বুঝেছিস? খুব রাগ, এত রাগ, এত রাগ, হ্যাঁ, ম্যান্ডির উপরে এত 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 দরদ, হ্যাঁ, এত দরদ। এই কাকে কি বলছিস, কাকে কি বলছিস, কোন মিথ্যা কথাটা বলেছে? এই যে কল রেকর্ডিংটা যে শোনালো, এটা কি মিথ্যা? এটা কি মিথ্যা? তা ম্যান্ডি বলেনি? মন্দিরা বলেনি যে এ দিদি তুমি সবসময় শুধু টিনাকে নিয়ে ভিডিও করবে, আমাকে নিয়ে ভিডিও করো, এটা কি বলেনি? তুই এখন কি বলছিস? এগুলো সব মিথ্যা, এগুলো পোক করছে। কোথায় পোক করছে? হ্যাঁ, এখন সব কিছু সত্য, সব কিছু প্রমাণ দিয়ে যাচ্ছে, প্রমাণ দিয়ে যাচ্ছে দেখে এখন তোর জ্বলন হচ্ছে না রে, কোথায় জ্বলন হচ্ছে? সেই জ্বলনটা জ্বলনের জায়গায় শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, বুঝছিস? কোথায় জ্বলন হচ্ছে? হ্যাঁ, কি ভাবছিস যে সুতপা একা, সুতপা একা, সুতপাকে যা খুশি তাই বলে যাবে আর আমরা চুপ চুপ করে সহ্য করে যাবো? না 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 না, একদম ভাববি না, সুতপাকে একদম একা ভাববি না, বুঝেছিস? সুতপার পাশে আছি, অবশ্যই আছি, আর সুতপার ভিউয়ার্সরাও সুতপার পাশে আছে, বুঝেছিস? সুতপার পাশে আছে। কি ভাবছিস? এই যে এখন বন্ধুরা, একটা আমি সত্যি কথা বলছি, এখন যে সুতপা সব মন্দিরার সব কিছু তথ্য ফাঁস করে দিচ্ছে, সব কিছু বলছে, এগুলো কল রেকর্ডিংগুলো কি, এগুলো কি মিথ্যা? এগুলো কি মিথ্যা? এই যে কথাগুলো বলছে এগুলো কি সব মিথ্যা? তোমরা একবার বলো তো, তোমরা একবার বলো, এগুলো কেমন করে মিথ্যা করে বের করবে? তাহলে ঢ্যামনা কেন এগুলো বলছে যে এগুলো নাকি মিথ্যা কথা বলে, ও বলে পোক করছে? কোথা থেকে পোক করে রে হারাম ড্যাশ? হ্যাঁ, সাটের ড্যাশ কোথা থেকে পোক করে? পোক কাকে বলে তুই জানিস? পোক কাকে বলে জানিস সালা? হ্যাঁ, এখন ইমারাতে আসো, কোথায় এত রাগ? জুতিয়ে সোজা বানাবো, বুঝেছিস? আর একটা অভদ্র কথা বললে না জুতিয়ে সোজা বানাবো। কি ভাবছিস তুই সংসার জোড়া লাগাতে এসেছিস? মন্দিরার সংসার জোড়া লাগাতে এসেছিস? কোথায় গিয়েছিল যখন মন্দিরার সংসার ভাঙছিল, যখন মন্দিরার সংসার ভেঙে যখন পরকীয়ায় লিপ্ত ছিল, পরকীয়ায় যখন লিপ্ত ছিল, তখন তুই কোথায় ছিলি? তখন কি বলেছিস যে মন্দিরা নোংরা মেয়ে, মন্দিরা খারাপ মেয়ে, মন্দিরার মতো খারাপ মেয়ে এই ওয়াইটির মধ্যে নেই, এই কথা বলিসনি? বলেছিস, কিন্তু এখন ভুলে যাস সারা। তোদের তো গিরগিটি, তোদের মতো, তোদের রং বদলাতে এক মিনিটও দেরি হয় না, বুঝেছিস? এক মিনিটও দেরি হয় না। এখন মন্দিরার কমিউনিটিতে ওঠার জন্য এখন মন্দিরার হয়ে সাফাই গেছো তুমি, হ্যাঁ, মন্দিরার হয়ে সাফাই গেছো না? অনেকদিন পরে তোকে নিয়ে আসলাম, আজকে তুই কি ভাবছিস? তুই সুতপাকে তুই বলে যাবি আর আমরা মুখ বুজে চুপ করে সহ্য বুক চুপ হয়ে যাব না, কারণ তোমার জ্বলনটা কোথায় হচ্ছে? কারণ সু যে সব তথ্য প্রমাণ দিয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের এত জ্বলন হচ্ছে, তাই না? সহ্য করতে পারছো না, সত্যি জিনিসটা সহ্য করতে পারছো না আর মেনে নিতে পারছো না, তাই না? মেনে নিতে পারছো না। আচ্ছা শোন, একটা কথা বলছি। কথাটা হলো এই যে আজকে কতদিন থেকে, যেদিন থেকে তোর সাথে সুয়ের অ্যাকশন হয়েছে সেদিন থেকেই শুনে যাচ্ছি যে ভাগনার সাথে ওর সম্পর্ক আছে, ভাগনার সাথে সম্পর্ক আছে, ভাগনার সাথে সম্পর্ক আছে, ভাগনার সাথে সম্পর্ক আছে, যে প্রমাণ ভাগনার সাথে সম্পর্ক আছে। আচ্ছা তুই প্রমাণ দে। ও তুই কি বললি? তুই নিজে প্রমাণ, তুই নিজে প্রমাণ। এটা কি করে প্রমাণ হলো? তুই বললি যে আমাকে যখন ফোন করতো তখন সু বলতো যে না ভাগনা এসেছে ঘরে। হ্যাঁ, এটা একটা কথা হলো। দেখো বন্ধুরা, কেউ যদি একটু ফোন করে, যদি কেউ একজন বাড়িতে আসে, তখন তো বলতেই হবে যে না কেউ এসে, মানে আমার ভাগনা এসেছে বা আমার ভাগ্নি এসেছে, না আমার মামা এসেছে, হ্যানা এসেছে, তেনা এসেছে। কি এই কথাটা কি প্রমাণ হয়ে দাঁড়ালো যে ও ভাগনার সাথে ড্যাশ করেছে? তোমরা একবার বলো তো, এটা কি প্রমাণ হয়ে দাঁড়ালো যে ভাগনার সাথে ড্যাশ করেছে? আল ড্যাশ ড্যাশ সাল তুমি প্রমাণ নিয়ে আসো, তোমার প্রমাণ তোমার ওখানে গুজে রাখো, বুঝেছো ঢ্যামনা? হ্যাঁ, তোমাকে দেখে কে ভয় পায়? অত মেজাজ কাকে দেখাও, কাকে দেখাও? তোর মেজাজ তোর ওখানেই রাখ, বুঝেছিস? তোর মেজাজ তোর ওখানেই রাখ। আর কি বলছিস, এখন খুব দরদ উতলে উঠছে ওই প্রতিবন্ধী লোকটার উপর, তাই না? প্রতিবন্ধী লোকটার উপর তোর তেরো দরদ উতলে উঠছে। যখন প্রতিবন্ধী লোকের বউকে যখন বলেছিল সু যে ভাসুরের সাথে সম্পর্ক আছে প্রতিবন্ধী বউ, তখন তোর সাথে পরামর্শ করে আলোচনা করেই কিন্তু বলেছিল। বন্ধুরা তোমরা শুনে নাও এই কথাগুলো। যখন ওই যে বড় চ্যানেল, ঠিক আছে, বড় চ্যানেলকে নিয়ে যখন সু যখন ভিডিও করতো, তখন কিন্তু এই ঢ্যামনাকে নিয়ে ঢ্যামনার সাথে পরামর্শ করেই কিন্তু সু ভিডিও করতো। তখন তুই বলতে পারিসনি? এই এখন খুব ই মারাচ্ছ তুমি, হ্যাঁ তুমি ই মারাচ্ছ? কোথা থেকে আসে তোমার এত নাক? হ্যাঁ, কোথা থেকে আসে এত নাক? তোমার নাক তুমি ওখানে গুঁজে নাকো, বুঝে তো? সু কি ভাবছো? সু ভয় পেয়ে যাবে, সু ভয় পেয়ে যাবে। হ্যাঁ, যখন প্রতিবন্ধীর বউকে যখন বলেছিল যে ও ভাসুরের সাথে সম্পর্ক বা ভাসুরের বাচ্চা, তখন তোর সাথে পরামর্শ করে কিন্তু এই কথা বলেছিল। তখন তুই কেন বাধা দিসনি? তুই যদি সত্যিকারের ভালো মানুষ হতিস, তুই যদি সত্যিকারের ভালো পুরুষ হতিস, তাহলে তুই তা সুনয় এই জিনিসটা ভুল করেছে, সুনয় এই জিনিসটা ভুল করেছে, তখন তুই যদি ভালো মানুষ হতিস তাহলে তুই তাহলে বাধা দিতে পারতিস যে না, এই কথাটা তুমি বলতে পারো না। না, তখন কি করতিস? সুকে সু যা করবে তাই ভালো। এখন সু যা করবে, সু হাগলেও দোষ, সু মুতলেও দোষ, সু খাইলেও দোষ, সু সব করলেও সু দোষ। এত এখন চটে গেছে, কোথা থেকে আসে এত চোটন? হ্যাঁ, এত চোট কোথা থেকে আসে? হ্যাঁ, এখন সব প্রমাণ দিচ্ছে দেখে তোমাদের ফেটে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের ফেটে যাচ্ছে। এখন সব সুজে আস্তে আস্তে সব পর্দা ফাঁস করে দিচ্ছে, এখন ঢ্যামনা ফেটে যাচ্ছে, তাই না? আর কমিউনিটির লোক, কমিউনিটির লোক আমাদের বলিস তোরা, কমিউনিটির লোক, তোর নেইলে কমিউনিটির লোক। হ্যাঁ, বড় চ্যানেলের কমিউনিটির মধ্যে যে উঠে বসে আসিস, এই জায়গায় আসি মারাতে ঢ্যামনা। তোর কি তোর পিক আপে ভয় পায় সু? তোর পিক আপে ভয় পায়? নো, একেবারে নো, বুঝেছিস? ঢ্যামনা কোথাকার। ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিও বেশি বড় করছি না, ছোট্টের মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।